আসসালামু আলাইকুম। আজকে একটা এক্সপেরিমেন্ট করলাম যে আসলে কি রোদের তাপে ডিম ভাজি করা যায় কিনা। আস্তে আস্তে আমি বাসা থেকে বের হচ্ছি ছাদে ওঠার জন্যে। আসলে মানে খুব এক্সাইটেড, কারণ দেখি তো অনলাইনে এটা খুব ভাইরাল যে রোদের তাপে নাকি ডিম ভাজি করা যায়। তো আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, এটা হচ্ছে আদর্শ বান্টি বাজার, বিখ্যাত বান্টি বাজার, বাটিকের জন্য বিখ্যাত। তো আমি কিছু ক্লিপ নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আস্তে আস্তে ছাদে উঠে গেলাম। কিছু গাছপালা আছে ছাদে, কারণ রোদের তাপে ওইগুলার অবস্থা খুব নাজেহাল অবস্থা। আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম আসছে। যাই হোক, যেহেতু বৃষ্টি ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমের সাইজগুলো একদম ছোট ছোট। আম দিয়ে একদিন ডাল রান্না করে দেখাবো।
আপনি যদি 3 পিস নেন সেক্ষেত্রে 550 টাকা করে পড়বে।
জানি না কতদিন এরকম তাপ থাকবে, কারণ হয়তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বৃষ্টি নামতে পারে। এটা কিন্তু আমাদের যে মার্কেটের মানে ভবনটা, ওই ভবনটা। আচ্ছা, আমি কিন্তু আস্তে আস্তে একটা প্রিপারেশন নিয়েছি। আমি কিন্তু রোদের তাপে মানে ওকে একটু রেস্ট নিতে দিয়েছি, মানে একটু তাপ যাতে ও সহ্য করতে পারে, কারণ আমার কাছে খুব গরম লাগতেছিল। আমি একটু আম গাছের ছায়াতে গিয়ে বসছিলাম। এটা হচ্ছে আমাদের বান্টি বাজারে যে আমাদের নিজস্ব মার্কেট বা ভবনটা। আমি কিন্তু ওকে একটু রেস্টে রেখে আমি একটু আমাদের যে ছাদে গাছ আছে, এটা হচ্ছে সফেদা গাছ, আর কিছু সফেদা আসছে। এটা হচ্ছে আমাদের ছাদে লাগানো হয়েছিল করমজা গাছ। ওদের নাজেহাল অবস্থা আমি প্রথমে বলেছি, কারণ যে রোদের তাপ, সেক্ষেত্রে কিন্তু পাতা প্রচুর পরিমাণে ঝরে পড়ে যাচ্ছে এবং পানি দিলে কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ পুরোপুরি রোদের তাপে কিন্তু অবস্থা খুব নাজেহাল।
পাইকারি রেট সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস।
আমি বলেছিলাম যে আম গাছের একদিন আম পেড়ে তারপর ডাল রান্না করব। আমি কিছু তেল দিয়ে তারপরে এটা মানে গরম হওয়ার জন্য আবার রেখে দিচ্ছি। যেহেতু ডিম ভাজি করব, অল্প পরিমাণে তেল দিয়ে রোদের তাপে আবার রেখে দিচ্ছি। এটা কিন্তু স্টিলের যেহেতু মানে খুব দ্রুত গরম হয়ে যায়। তেল দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আর একটা মিস্টেকলি ভুল হয়েছে কি, ডিমটা আমি রোদের তাপে রেখে গেছি, ডিমটা কীরকম জানি গলে গেছে আর কি। সেক্ষেত্রে এটা আবার চেঞ্জ করে আমি আবার একটা নতুন ডিম নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য যে এটাকে আসলে কি সত্যি কিনা। ডিমটা কিন্তু অলরেডি দেখেন রোদের তাপে কিন্তু মানে জমাট বাইধা গেছে আর কি, একটা কীরকম জানি একটা গ্রেভি চলে আসছে ডিমের মধ্যে। আচ্ছা, এটা রেখে আমি এক সাইডে রেখে আবার একটা নতুন ডিম নিয়ে আসছি ফ্রিজ থেকে। এটা একদম মানে ঠিকঠাক ছিল, যেহেতু এটা তাপে নষ্ট হয়ে গেছে, এটা যেহেতু ঠান্ডা একদম ঠিক ছিল। তো এই যে দেখেন কীরকম হয়ে গেছে রোদের তাপে কিন্তু এটা একদম ইয়ে হয়ে গেছে। যেহেতু প্রচুর পরিমাণে তাপ, সেক্ষেত্রে কিন্তু এটা একটা টাইমিংয়ের ব্যাপার স্যাপার। অনেকে কিন্তু ডিমটা কিন্তু মানে চুলাতে ভাজা করেই না বলতেছে যে রোদের তাপ ইয়ে করছে। প্রায় 3 থেকে 4 ঘন্টা রেখে দিছি, পরে একটা মানে একটা ইয়া হয়েছে, জমাট বাঁধছিল। যেহেতু আমি কিন্তু রেস্টে ছিলাম, আমি একটু ছায়াতে বসছিলাম, একটু নিচে গিয়েছিলাম।
এই যে দেখেন রোদের তাপে কিন্তু একটু ইয়া হয়ে আসছে। আর যেহেতু আম গাছ পাশে, সেক্ষেত্রে কিন্তু আমের পোকামাকড় পড়েছে, কেউ মাইন্ড করবেন না, এটা কিন্তু আম গাছ থেকে একটা পোকা পড়েছিল। ডিমের কুসুমটা কিন্তু মানে ওরকমই হয় নাই, বাট আমি একটু লবণ নিয়ে আসছিলাম যাতে একটু ইয়া করতে পারি লবণ দিয়ে। দেখেন কুসুমটা কিন্তু এখনও কিন্তু ওরকম ইয়া হয় নাই। তো মোটামুটি যেটা বলা যায়, যেহেতু অনেক রৌদ্র তাপ, একটা কাক কিন্তু ঘোরাফেরা করতেছে অনেকক্ষণ যাবত, যেহেতু আমি নিচে গিয়েছিলাম ও কিন্তু ঘোরাফেরা করতেছে, হয়তো বা আগে দেখলে এটা খেয়ে ফেলতো, ও হয়তো বা দেখে নাই। যে দেখেন একটা কিন্তু মানে ইয়া চলে আসছে ডিমের মধ্যে। যাই হোক, এটা শেয়ার করলাম। অনেকে কিন্তু আপনাদের মানে একটা ভুল ইনফরমেশন দেয়, কারণ হচ্ছে অনেকে কিন্তু ডিমটা কিন্তু চুলাতে ভেজে তারপর নিয়ে আসে। আমি কিন্তু এটা করি নাই। দেখতেই পাচ্ছেন কুসুমটা কিন্তু একটু জমাট বেঁধে গেছে। আমার এটা কিন্তু রিয়েল একটা আপনাদের দেখানোর জন্য, যে অনেকে ফেক দেখায়, আমি রিয়েলটা দেখালাম। আর আরেকটা কথা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনারা কি রোদের তাপে কিন্তু আমি বললাম যে আম গাছ থেকে আম পেড়ে ডাল রান্না করবো, এটা কি দেখতে চান কিনা কমেন্টসের মাধ্যমে জানান।